হ্যালো এভরিওয়ান, নতুন দিনের নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমার চ্যানেলের নতুন আরেকটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। সকালবেলা ঘুম থেকে উঠে প্রতিদিনের মতো পুজো সেরে নিয়েছি স্নান করে, আর এখন এসেছি রুটি বানাতে। আমার আর মেয়ের জন্য রুটি বানাবো। আর দেবর আজকে না খেয়ে গেছে, যেহেতু আমার রুটি বানাতে দেরি হয়েছে। আর এখন মা মেয়ের জন্য শর্টকাটে রুটি বানাবো। শর্টকাটে রুটি বলতে চিনি দিয়ে পরোটা বানাবো। ভিতরে চিনি পুর দিয়ে অল্প একটু চিনি দিব, অল্প একটু ময়দা পুর দিয়ে তারপর পরোটা ভেজে নিব। মা মেয়ের জন্য গুনে গুনে চারটা পরোটা ভাজবো, মা মেয়ের সকালে নাস্তা হয়ে যাবে। এই চিনির পরোটাটা আবার দেবরের পছন্দ না, তাই দেবর সকালে খায়নি, বাইরে গিয়ে নাস্তা করবে। তো মা মেয়ের জন্য ঝটপট করে আগে পরোটাটা বানিয়ে নিই, কারণ মেয়ের নাকি খিদা লেগে গেছে। আর খিদা লেগে গেছে যেহেতু বলেছে, তার মানে তো খিদা অবশ্যই লেগেছে, কারণ দশটার উপরে বাজে। আমি সকালবেলা পুজো দিয়ে টিউশন ছুটি দিতে দিতে প্রতিদিনই দশটা বেজে যায়। তো আজকে তো আর রান্না আগে করে রাখিনি যে ওকে খেতে দিব, তাই ভাবলাম আগে ঝটপট ওর জন্য আর আমার জন্য পরোটা করে নিই, তারপর মা মেয়ে একসাথে বসে খেয়ে নিই। আমার মেয়ের আবার সকালবেলা ভাতটা খুব একটা চলে না, ওর সবসময় রুটিটা খুব পছন্দ। ওকে একবেলা কেন, যদি তিন বেলাও রুটি দেই ও না করবে না। কখনো কখনো দেখা যায় রাতের বেলা যদি ভাত অল্প হয় বা ভাত কারো টান পড়বে, তাহলে যদি কখনো রুটি বানায় আর ও যদি সেটা দেখতে পারে তাহলে কথাই নেই, ওই রুটি খাবে। তাই জন্য ওকে সবসময় রুটি দেখাই না রাতের বেলা যদি রুটি বানাই। তো সকালে ও বেশিরভাগ সময় রুটি খেতে চায়, মাঝে মাঝে ভাত করলে বুঝিয়ে সুঝিয়ে ভাতও খাওয়া হয়। আর এখন ও ঘরে আছে, রুটি করতে নিলে সবসময় এই রুটির দলা ওকে একটু হলেও দিতে হয়। আর আমারও অভ্যাস হয়ে গেছে, তাই ও সামনে না থাকলেও বা না চাইলেও আমি ওকে গিয়ে সেদেই দিয়ে আসি নেওয়ার জন্য।
করে প্রকৃতিকে দিয়েছি খেতে, আর আমিও খাবো। তার আগে যে বিছানা বিছানা তোলা হয়নি, কারণ প্রকৃতি তো ঘুম থেকে দেরি করে উঠছে। ও আমি পূজা দিয়ে আগে প্রকৃতির জন্য রুটি বানিয়ে নিয়ে আসছি। আমার আজকে তো নিরামিষ, কালকে হচ্ছে একাদশী, আর আজকে হচ্ছে বুধবার, কালকে বৃহস্পতিবার, কালকে একাদশী করবো আমি একা শুধু। এর জন্য আজকে নিরামিষ সব কিছু করে উঠে রান্না বসে, তাই আগে সকাল স্নান করে পুজো দিয়েছি, আর এখন রুটি বানিয়ে দিয়েছি, আর আমার মেয়ে রুটি খাবো। আর হচ্ছে আজকে তো রান্না করবো নিরামিষ, তাই আর চুলা এখন লেপো না, তো খাওয়া দাওয়া করে গিয়ে চুলাটা লেপে লেপে তারপর রান্না করবো। আর এখন বিছানা তুলবো, আর একটু প্রকৃতিকে খেতে দিয়েছি, তুই খা একা একা। রুটি হলে একা খেতে পারে, যদি ভাত খায় সকালে তাহলে একা খেতে পারে।
প্রতিদিনই আমার সব কাজ বাজ শেষ করে তারপর আমার বেশ বাসি বিছানা তুলতে হয়, কিছু করার নেই, কারণ মেয়ে তো বেলা পর্যন্ত ঘুমিয়ে থাকে, তাই ওকে আর ডাক দিই না। কারণ ওকে যদি ডাক দিয়ে তুলি বিছানা তোলার জন্য তাহলে ওর ঘুম ভেঙে যাবে আর সারাক্ষণই টই টই করবে। তার থেকে ভালো ঘুমাক, ও ঘুমে থাকলে আমার সব কাজ শেষ হয়ে যায়। যদিও বা অত দুষ্টুমি সে করে না, তারপরও মনে হয় থাক ঘুমাক, সামনের বছরই যখন স্কুলে ভর্তি করবো তখন তার এত বেলা পর্যন্ত ঘুমাতে পারবে না। এখনই তো সুখ, পড়াশোনায় ঢুকে গেলে তখন তো আর নয়টা দশটা পর্যন্ত ঘুমাতে পারবে না, তাই ঘুমিয়ে নিক, তাই মেয়েকে আর ডাকাডাকি করি না। তো সব কাজ শেষ করে খাওয়া দাওয়া করেও অনেক সময় বাসি বিছানা তুলতে আসি, কিছু করার নেই।
আবার যদি ঠাকুর রুমটা আমার আলাদা থাকতো তাহলে হয়তো এতটাও খারাপ লাগতো না, কিন্তু কিছু করার নেই, ঘরে যেহেতু জায়গা কম তাই এভাবেই মানিয়ে নিতে হয়। আজকে সকালবেলা ভিডিও নেওয়ার পর আর সারাদিনে কোনো ভিডিওই করা হয়নি, কারণ একটু ব্যস্তও ছিলাম আর শরীরটাও বেশ একটা ভালো ছিল না। তো দেখো বিকালবেলা প্রায় সন্ধ্যা নামবে, আকাশে মেঘ জমেছে, হয়তো বৃষ্টি নামবে নয়তো বা একটু বাতাস ছাড়বে। তো আমার বাইরে কিছু জামা কাপড় ছিল, জামা কাপড়গুলো নিতেই আমি বাইরে এসেছি। তখন মনে হলো ফোনটা একটু হাতে নিই আর একটু ভিডিও করি। তো দেখো জামা কাপড়গুলো বাতাসে দুলছে, জামা কাপড় তুলে নিব, তারপর আমি বাইরে কিছু বাসন আছে, বাসন ধুয়ে রেখেছিলাম, ওগুলো তুলে নিব। তারপর তো অলরেডি সন্ধ্যা কাছিয়ে গেছে, সন্ধ্যা হলে সন্ধ্যাবাতি দিব। দেখে মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু মেঘ জমেছে তাই জন্য অন্ধকার হয়ে আছে। আর এই যে আমাদের বাড়ি থেকে বের হলেই বাগান। আগে মনে হতো এই বাগানে, মানে বাগান দেখলে মনে হতো একটা ভয় লাগতো যে সাপ টাপ থাকার একটা ব্যাপার স্যাপার, কিন্তু এখন আর ওরকম ভয় হয় না, থাকতে থাকতে মানিয়ে নিয়েছি। আর এই যে আমি জামা কাপড়গুলো এক হাতে নামিয়ে নিচ্ছি, আর তার সাথে সাথে প্রকৃতিকে ডাকছি। প্রকৃতি ছিল ওর পিসিমণির রুমে, যেহেতু ওর পিসিমণি এখন বাড়িতে আছে, ওর পিসিমণি বাড়িতে থাকলে ওর অর্ধেকটা সময় ওর পিসিমণির কাছেই কাটায়। ওর পিসিমণি ওর খুব একটা ভালো বন্ধু। আর এদিকে প্রকৃতির গতকালকের কিছু জামা কাপড় নেড়ে দিয়েছিলাম, গতকালকে অর্ধেক বেলায় ধুয়েছিলাম তাই শুকায়নি, তো আজকে আবার মেলে দিয়েছিলাম। তো জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, এখন এগুলো সবগুলো নিয়ে ঘরে রাখবো আর ভাঁজ করবো একটু পরে। মানে এখন তো অনেকটাই কাজ আছে, হাতের কাজগুলো শেষ করে সন্ধ্যার পরে বসে বসে টিউশন পড়ানো একটা বাকি আছে আজকে, ওটা পড়াবো, আর হচ্ছে জামা কাপড় ভাঁজ করবো। আর দেখো আমাদের বাড়িটা নিরিবিলি হলেও অনেকটাই ভালো লাগে, পরিবেশটা অনেকটা ঠান্ডা। আমাদের বাড়িতে যে কেউ আসলেই, মানে আমাদের বাড়িতে যখন কেউ বেড়াতে আসে সবাই বলে অনেক ভালো লাগে, সবাই বলে আমাদের বাড়িতে এসে বেড়াতে নাকি খুব ভালো লাগে, মন টিকে যায়। তো দেখো জামা কাপড় কতগুলো নিয়ে এসেছি, এগুলো এখন খাটেই রেখে দিব, বিছানার উপরেই থাক, সন্ধ্যার পরে এগুলো ভাঁজ করে রাখবো। আর রয়েছে বাইরে কিছু থালা বাসন, থালা বাসনগুলো আনতে যাব, তাই ভাবলাম জামা কাপড়গুলো এখন আর ভাঁজ করব না। আর এদিকে দেখো বাইরে প্রায় অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে দু একটা ফোঁটাও পড়ছে বৃষ্টির, যদিও বা ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। আর এই যে দেখো থালা বাসনগুলো সব ছড়ানো ছিটানো। সকালবেলায় যখন থালা বাসন ধুই জল ঝরানোর জন্য বাইরে এভাবে মেলে রাখি। আর এগুলো হচ্ছে দুপুরে, সকালেরগুলো তো দুপুরে নিয়ে গিয়েছি ঘরে, দুপুরে যখন রান্না বান্না করেছিলাম যেগুলো ধোয়া হয়েছিল সেগুলো এখন নিয়ে যাচ্ছি। আর প্রতিদিনই বিকেলবেলায় থালা বাসনগুলো ঘরে নিয়ে গুছিয়ে রাখা হয়। আর মা থাকলে তো বাড়িতে মাই এই কাজগুলো করতো, আমাকে অতটা কষ্ট করতে হয় না। মা বাড়িতে থাকলে অর্ধেকটা কাজই মা করে ফেলে, কখনো আমার জন্য বসে থাকে না যে আমি কখন করব। আর এই যে দেখো গাছগুলো কীরকম দুলছে, বললাম না অন্ধকার হয়ে গেছে, দু একটা বৃষ্টির ফোঁটাও পড়ছে, আর সাথে তো বাতাস আছেই। তো আজকে একটা ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। সারাদিনে তেমন কোনো ভিডিওই নেওয়া হয়নি, তাই কোনো ব্লগ ভিডিও মানে ভালো করে কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো সবাই আমার পাশে থেকো। আজকে আমার ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।